তো আমি আশা করি তারা কখনোই জিতবে না, কেননা তাদের কুরকুরি একটু বেশি। তারা জিতার জন্য সবসময় ফাইট করেছিল, কয়েন জড়ো করতে করতে তারা এনিমির সঙ্গে ফাইট করে এবং বেশ কয়েকবার মারা যায়। এবং দেখতে দেখতে দেখি দুইটা প্লেয়ার অলরেডি মরে শেষ এবং তাদেরকে আমি এখানে প্রথমে রিভাইভ দিতেই এখানে ফুল স্কোয়াড আমার গাড়ি সহকারে আমাকে ফেডে এখন তাম্বু গরম করে দেয় আমার। তো সেই হিসেবে আমরা এই প্লেয়ারকে বিটুকে নানির নানি ধরতে পারি। তো কি বলবো ভাই, র্যান্ডম প্লেয়ার এডাব্লিউএম চালা দেখে আমি তো পুরাই গর্বে গর্ভবতী হয়ে গিয়েছি। তো এখানে প্লেয়ারের যে এটা, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি তিনটে র্যান্ডম প্লেয়ারকে ডেকে তাদেরকে চ্যালেঞ্জ দিয়েছি যে এক র্যাঙ্ক ম্যাচে আমিও থাকবো তাদের সঙ্গে, তারা যদি সব থেকে বেশি কয়েন যে কালেক্ট করতে পারবে এবং ম্যাচ বইয়ে নিতে পারবে তাকে আমি ডায়মন্ড গিফট করবো। তো তাদের চ্যালেঞ্জ কমপ্লিট করতে গিয়ে তাদের সঙ্গে কী কী হয় ফুল ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। তো চলেন শুরু করা যাক। তো প্রথমেই আমি তাদের থেকে বেশি বেশি কয়েন জড়ো করার জন্য আলাদা হয়ে ঘুরে বেড়াচ্ছি এবং দেখতে দেখতে দেখি দুইটা প্লেয়ার অলরেডি মরে শেষ এবং তাদেরকে আমি এখানে প্রথমে রিভাইভ দিতেই এখানে ফুল স্কোয়াড আমার গাড়ি সহকারে আমাকে ফেডে এখন তাম্বু গরম করে দেয় আমার। তারপর প্লেয়ারদেরকে বললাম আমাকে রিভাইভ দেওয়ার জন্য এবং তারা আমাকে এখানে রিভাইভ দিয়ে দিল। তারপর আর কি আমি মনে মনে ভেবে নিয়েছি এইবার হালার ঘরে হালারা কে মরবি মর, আমি আর কাউকে রিভাইভ দেবো না। তো রিভাইভ পাওয়ার সাথে সাথে এখানে আমি আমার টুনটুনি গাড়িটা নিয়ে নিলাম এবং গাড়ি নেওয়ার সাথে সাথে পুরো বারমুদা ম্যাপের কয়েন কালেক্ট করার জন্য শুরু করে দিয়েছি। তো যেখানে কয়েন আছে সেখানে আমি যাই এবং কয়েন কালেক্ট করি। তারপর এখানে গাড়ি চেঞ্জ করলাম। তো এখানে আমি আমার ফুরফুরি বাইকটা নিয়ে নেই এবং কয়েন কালেক্ট করি। কখনো ধুম্বা চলে ছবির নায়কের মতো, কখনো রকেটের গতিতে কয়েন কালেক্ট করতেছি। তো এভাবে আমি পুরো বারমুদা ম্যাপের কয়েন জড়ো করতেছি যাতে করে প্লেয়াররা কখনোই জিততে না পারে। তো এখানে দেখতে আর একটা প্লেয়ার মরে যায়, আমি তাকে রিভাইভ দিয়ে দিই এবং রিভাইভ দেওয়ার পরে পরে সব থেকে বেশি কয়েন জড়ো করতে পারি যাতে সেভাবে আমি কয়েন জড়ো করতেছি। এখানে তাদেরকে কখনোই আমি জিততে দেবো না বলতে এখানে আমার বাইকটি এসে ফেসে যায়। হালার বেটা বাইককে এখানে বাইককে ছেড়ে চলে আসলাম এবং সব প্লেয়ারকে বললাম তোমরা সবাই এক জায়গায় হও এবং সবার কয়েন আমি এখন দেখবো যে সব থেকে কয়েন কার বেশি এবং তাকে আমরা উইনার হিসেবে দেখবো এবং ম্যাচ বয়ে নিতে হবে। তো তাদেরকে সবাইকে এক জায়গায় আসতে বললাম, তারা সবাই এখানে এক জায়গায় আসলো এবং তাদের কয়েনগুলো এখানে ঢালতে শুরু করলো এবং আমি এখন দেখবো তাদের সব থেকে কয়েন কে বেশি জড়ো করেছে। তো আমি আশা করি তারা কখনোই জিতবে না, কেননা তাদের কুরকুরি একটু বেশি। তারা জিতার জন্য সবসময় ফাইট করেছিল, কয়েন জড়ো করতে করতে তারা এনিমির সঙ্গে ফাইট করে এবং বেশ কয়েকবার মারা যায়। আমি তাদেরকে রিভাইভ দিই এবং তাদের কাছকার কয়েন শেষ হয়ে যায়। তো আমি সব প্লেয়ারকে যখন এক জায়গায় আসতে বলি তখন আসতে বলার সাথে সাথে দেখি একটা প্লেয়ারকে এনিমি মেরে দেয় এবং তাই সে আসতে পারে না। আমরা এখানে তিনজন এক জায়গায় হই এবং সবার কয়েন এক জায়গায় দেখি যে কার সব থেকে বেশি কয়েন এবং তাকে আমরা উইনার হিসেবে সিলেক্ট করব। তো এখানে কিছুক্ষণ যাচাই বাছাই করার পর দেখলাম সবার থেকে আমারই কয়েন বেশি এবং এখানে আমি উইনার হিসেবে সিলেক্ট হয়ে গেলাম। তারপর সবাইকে বললাম সবার নিজ নিজ কয়েন সবাই নিয়ে নাও। তো এখন আমরা ম্যাচ বয়ে নেওয়ার লক্ষ্যে এখান থেকে চলে গেলাম। তো আপনারা এখন বলতে পারেন সব থেকে কয়েন কার বেশি সেটা কিভাবে বুঝবো? তো এখানে আমরা আমাদের ডিসপ্লেতে শো করে দিলাম যে কয়েন সব থেকে কার বেশি, আপনারা এখন দেখতে পারেন। তো এখানে সামনে আসতে আমরা দেখি এনিমি এখানে ফ্যাক্টরির ভিতরে ফাইট করে। তো আমাদের এইচপি শেষ হয়ে যায়, আমাদের মেডিকেট ছিল না এবং যার জন্য আমরা জুনে এলিমিনেট হয়ে এখানে শেষ হয়ে যায় এবং আমাদের টিমমেটকে এনিমি সব মেরে দেয়। তো এখানে আমাদের একটা চুল পাকনা প্লেয়ার বেঁচে আছে এবং ডাবল এডব্লিউএম চালাচ্ছে।
有。
তো তার ডাবল এডব্লিউএম চালা দেখলে আপনারা হয়তো ভুলে যেতে পারেন যে বিডুকে নামে কেউ আছে। তো আমি এই প্লেয়ারের খেলা দেখে তো পুরাই হতাশ হয়ে গিয়েছি, কেননা বিডুকের জীবনে এরকম খেলা দেখিনি। তো বিডুকে তো দূরত থাকলো, বিডুকের নানিও এরকম খেলা দেখাতে পারবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন কীরকম জুনে ড্যামেজ খাওয়া এনিমিদের এডব্লিউএম দিয়ে নক করতেছে। তো সেই হিসেবে আমরা এই প্লেয়ারকে বিডুকে নানির নানি ধরতে পারি। তো কি বলবো ভাই, র্যান্ডম প্লেয়ারের এডব্লিউএম চালা দেখে আমি তো পুরাই গর্বে গর্ভবতী হয়ে গিয়েছি। তো এখানে প্লেয়ারের যে এডব্লিউএম চালার স্পিড এবং যত পরিমাণে ড্যামেজ দিচ্ছে, এখানে তবলা বাবারা আমার প্লেয়ারের তবলা বাজানোর চেষ্টা করতেছে, কিন্তু হাজার চেষ্টা করার পরও পারতেছে না। তো এখানে আমার প্লেয়ার অনেক চেষ্টা করতেছে গাড়ি বাবাকে মারার জন্য। তো দেখতে দেখতে আমার প্লেয়ারকে নিচ থেকে গাড়ি বাবা, উপর থেকে তবলা বাবা এমনভাবে মারা শুরু করে দিয়েছে, আমার প্লেয়ারের দুই চোখ দিয়ে তো অলরেডি তারা চলে এসেছে। তো এখানে দেখতে দেখতে আমাদের প্লেয়ারকে অলরেডি চাঁদের দেশে পাঠাই দেয়। তো এখানে আমাদের র্যান্ডম টিমমেট ডায়মন্ড যে তার হাত থেকে বেঁচে গেল। তো আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। তো হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।